এই তো একটা দোকান পাইছি, দেখি এখানে সিগারেট টিগারেট পাওয়া যায় কিনা। ও ভাই, এই দোকান কি বন্ধ?
এই মিয়া, আপনার কি তার মার কাটি গেছে? আপনি কোন দুনিয়াতে আইছেন? এখনকার এই যুগে কি এইভাবে দোকান খোলা রাখে? দেখতেছেন না দোকানদার আমি দাঁড়াইছি, কি লাগবে বলেন?
ভাই আমার একটা সিগারেট দেন, নেশায় ধরেছে, তাড়াতাড়ি দেন।
এই নেন, দেন ভাই পাঁচশো টাকা দেন।
কি কন মিয়া, পাঁচ টাকা সিগারেট পাঁচশো টাকা মানে? পাঁচ টাকা সিগারেট পাঁচশো টাকা বলতেছেন, বিষয়টা বুঝলাম না তো।
এটাকে আপনি দুই হাজার চব্বিশ সাল পাইছেন? সেই চব্বিশ সালে হচ্ছে পাঁচ টাকা সিগারেট বিক্রি হতো, এখন দুই হাজার চুয়ান্ন সাল। আর এই সিগারেট পাঁচ টাকা না, এখন এক এক পিস সিগারেটের দামই পাঁচশো টাকা। তাড়াতাড়ি পাঁচশো টাকা দেন।
ও ভাই, এখন যে দুই হাজার চুয়ান্ন সাল, আমি তো জানতাম না। এই নেন টাকা ধরেন।
এরকম ভাবেই যদি প্রতিদিন মগাজগা পায় তাহলে তো আমার দিন চলে যাবে। বোকা বানালাম সব, দুই হাজার চুয়ান্ন সাল বলে সবার কাছ থেকে বেশি বেশি টাকা নিলাম। যা এবার আর একটা ধান্দা করে আসি।
এই ভ্যানালা ভাই, বাজারে যাবেন?
হ্যাঁ যাবো ভাই, ওঠেন।
ঠিক আছে চলো তাহলে। থামো এখানে।
মাল একটা পাইছি, আজকে ভালো মতো বাস দিয়ে দেবো। শালা দাঁড়া, ভূগোল টুগোল বুঝাই দেখি ধান্দা করা যায় কিনা। হ্যাঁ ভাই, তাড়াতাড়ি ভাড়াটা দেন।
এই নাও ভাই তোমার ভাড়াটা।
কি ব্যাপার পাঁচ টাকা দিচ্ছেন কেন ভাই?
কেন কি হয়েছে? পাঁচ টাকায় তো ভাড়া।
এ ভাই, আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? পাঁচ টাকা ভাড়া আমি শুনেছি আমার দাদা কি আমলে ছিল, তখন দুই হাজার চব্বিশ সাল। এখন কি পাঁচ টাকা ভাড়ার যুগ আছে মিয়া? এখন তো দুই হাজার চুয়াত্তর সাল। পাঁচশো টাকা ভাড়া দেন মিয়া।
কি ব্যাপার, দুই হাজার চুয়াত্তর সাল? দুই হাজার চব্বিশ সাল না এটা? কি কান? ও আমি বুঝতে পারিনি। এই নেন। আচ্ছা ঠিক আছে, টাকা দিচ্ছি। এই নেন পাঁচশো টাকা।
আর জন্য কারোর এরকম ভাড়া কম দেওয়ার ধান্দা করেন না, ঠিক আছে ভাই?
ঠিক আছে যান তাহলে। দুই হাজার চুয়াত্তর সালে তো আমি বুড়ো থাকবো, আমি জন কিভাবে?
দান কিন্তু ভালোই মারলাম। আসলে এইসব কাহিনী শুধু কাল্পনিকভাবেই হয়, বাস্তবের সাথে কোনো মিল হয় না। এই ভিডিও শুধু বানানো বিনোদনের জন্য, আপনারা সবাই পেজটি ফলো করবেন, সবাই এই পেজের সাথেই থাকবেন।